প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক করে তাকে কষ্ট দিয়ে অনেক নামাজ রোজা হজ যাকাত দিয়েও জান্নাতে যাওয়া সম্ভব হবে না, আটকে যেতে হবে। সহিহ বুখারীর মধ্যে এক হাদিস আছে, যুকিরাত ইমরাতুন ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে এক নারী সম্পর্কে আলোচনা করা হলো, বিকাসরাতি সালাতিহা ওয়া কাসরাতি সিয়ামিহা ওয়া কাসরাতি সাদাকাতিহা, তার অধিক নামাজ। ইয়া রাসূলুল্লাহ, ফরজ নামাজ তো পড়েই, সারা রাত নফল পড়ে, ইশরাক পড়ে, চাশত পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, কিছুক্ষণ পর পরই নামাজ পড়ে। সুবহানাল্লাহ, খারাপ কাজ না ভালো কাজ? ওয়া কাসরাতি সিয়ামিহা, অনেক রোজা রাখে, ফরজ রোজা তো সব মুসলমানই রাখে, নফল রোজাও অনেক রাখে, আইয়ামে বেজের রোজাও ছাড়ে না, সোমবার বৃহস্পতিবারের রোজাও ছাড়ে না, মাঝে মাঝে রোজা রাখে। ওয়াকাসরাতি সাদাকাতিহা, দান খয়রাতের কথা না বললেই হয়। ইয়া রাসূলুল্লাহ, এত দান খয়রাত করে, অকাতরে দান করে। মা বোনরা কিন্তু এমনি দান বেশি করে, পুরুষের হাত চিপা হয়, মা বোনদের হাত দানের ক্ষেত্রে কি হয়, খুব খোলা হয়। তবে হ্যাঁ, আগে দিল থেকে চাইতে হবে, যদি দিলটা তৈরি হয় তো হগলতা যা আছে গড়ের হগলতা দিলাইব, আর যদি দিল তৈরি না হইছে এক টাকা দিত না, এক ফাই দিত না, ঠিক কি ঠিক না? আর দিল যদি তৈরি হয়ে যায় তাহলে কি অবস্থা হবে? নবীজির সাহাবীরা বলেন, নবীজি যখন চাঁদা চাইতেন দিনের জন্যে, তখন দেখতাম পুরুষরা তো দিচ্ছেই, নারীরা পর্দার ওই পাশ থেকে তাদের কানের দুল, গলার হার, কুর্ত এগুলাকে এভাবে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহ রাস্তায়, আল্লাহ রাস্তায় তৎক্ষণাৎ দেওয়া শুরু করে দিছে। কোনটা গালে কানে দেয়, কোনটা যেটা বেশি পছন্দ করে, কোনটা গলায় পরে থাকে যেটা বেশি পছন্দ করে সেটাকেই দিয়ে দেয়, তৎক্ষণাৎ দিয়ে দিচ্ছে, সামনে আরো দিব। ওয়াকাসরাতি সাদাকাতিহা, ওই নারী সুবহানাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার অধিক দান সদকা খয়রাত সম্পর্কে আলোচনা করা হলো। সর্বশেষ বলা হলো আগার মাগার কিন্তু লেকিন একটা জিনিস চলে এসেছে শুধু গায়রা, তবে ইয়া রাসূলুল্লাহ তার ভিতরে ছোট্ট একটা দোষ আছে, খুব বড় কিছু না, সেটা কি? আন্নাহা তুদি জারাতাহা বিলিসানিহা, সে তার প্রতিবেশী নারীকে নিজের মুখ দিয়ে কষ্ট দেয়। এই এতটুকু দোষ, প্রতিবেশী নারীকে কি করে? মুখ দিয়ে কষ্ট দেয়। নবীজি ফয়সালা দিলেন, হিয়া ফিন্নার, সে জাহান্নামে যাবে। কি অর্থ?
আল্লাহর হক তুমি খুব আদায় করেছো, কিন্তু যদি বান্দার হক নষ্ট করো, প্রতিবেশীর হক নষ্ট করো, দুইটাকে যখন কিয়ামতের দিন ওজন করা হবে, ওজনের ভিতরে অন্যের হক নষ্ট করাটা ভারী হয়ে যাবে। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, এইভাবে এইভাবে জীবন কাটাও। এটার নাম সিরত। একজন মুসলমান শুধু নিজেই যে ইসলামের উপরে আমল করে তা নয়, তার হাত থেকে মুসলমানও নিরাপদ থাকে এবং নিরপরাধ অমুসলিমও নিরাপদ থাকে। যে অমুসলিম মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত করে না, যে অমুসলিম মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয় না, যে অমুসলিম মুসলমানদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে না, এরকম অমুসলিমও তার হাত থেকে নিরাপদ থাকে।